মুর্শিদাবাদ পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের ওয়ালিহা জোসেলিন ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের অ্যাচিভমেন্ট ছিনিয়ে নিল ৪ বছর ১ মাসের এই শিশুকন্যা। এই বয়সের মধ্যে সে ইন্ডিয়া বুক অফ রেকর্ড সে বিভিন্ন পর্যায়ে রেকর্ড করে ফেলেছে। ওয়ালিহা জোসেলিনের মা সাহিদা খাতুন তিনি তার এই কন্যা সম্বন্ধে কি জানাচ্ছেন, আসুন শুনে নেওয়া যাক তার মুখ থেকে।
ওর নাম ওয়ালিয়া জসেলিন আর নিকনেম মিম।
মিম?
মিম।
মিম।
হুম।
আচ্ছা, কত বছর বয়সে পেয়েছে পুরস্কার?
এটা 4 বছর বয়সে পেয়েছে।
কি কি বিষয়ে পেয়েছে পুরস্কার?
ও পেয়েছে আপনার ফ্রিডম ফাইটার্সের উপর, ফ্রিডম ফাইটার্সের মানে নামগুলো আইডেন্টিফাই করা,
স্বাধীনতা সংগ্রামীদের কে কোনটা সেটা বলার জন্য।
হ্যাঁ এক্স্যাক্টলি।
আচ্ছা, আর
তারপর হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল ফ্ল্যাগ, যতগুলো 35 কান্ট্রিজ নেম।
প্রত্যেকটা দেশের পতাকা,
হুম
35টা দেশের পতাকা ও বলতে পারতো।
হুম হুম।
কত সেকেন্ডের ভিতরে সেটা?
তো 45 সেকেন্ডে।
45 সেকেন্ডের ভিতরে।
হুম।
আর স্বাধীনতা সংগ্রামীদের না কে কোনটা পরিচয় সেটা 20 সেকেন্ডের ভিতরে।
হ্যাঁ, ওটা 20 সেকেন্ডে বলে দিই। হুম। কিছু ইন্টারনাল বডি পার্টসের নাম, 20 ইন্টারনাল বডি পার্টস।
আর আচ্ছা, 20টা শরীরের অঙ্গ প্রত্যঙ্গের নামও বলতে পারে, সেটা কত সেকেন্ড?
হুম হুম হুম। সেটা ইন্টারনাল, এটা 20 সেকেন্ডে বলে দেয়।
20 সেকেন্ড।
হুম।
আচ্ছা, আর
আর এগুলো হচ্ছে মনুমেন্টসের নাম কিছু 7।
আচ্ছা, আর কোনো মনুমেন্ট সেগুলো সবকটা কি দেশের ভিতরে?
হুম। না, এগুলো বাইরেরও, যেমন বিগ বেন আছে, এটা আপনার হচ্ছে লন্ডন।
আচ্ছা, এটা বিশ্বের মনুমেন্টগুলোর নাম ও বলতে পারে, তাই তো?
হুম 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 হুম। আন্তর্জাতিক।
আচ্ছা, ও এটা শিখলো কোথা থেকে? আপনার প্রশিক্ষণেও শিখিয়েছে সব কিছু, তাই তো?
হ্যাঁ
প্রশিক্ষণটা আপনি দিয়েছেন, মানে এটা কি নিছক খেলার ছলে?
হ্যাঁ, খেলার চলে, কারণ ওদের তো এখন ছোটবেলা, মানে দুষ্টুমির মতো খেলতে থাকে, পড়ানোর মতো তো আলাদা করে সময় হয় না, ওই খেলার ছলে চলে শিখিয়েছি।
হ্যাঁ, মানে খেলার ছলে মায়ের কাছে পড়তে গিয়েছিল, ওটা শিখেছে ও।
হ্যাঁ
ও কি এমনি স্কুলে ভর্তি হয়েছে?
হ্যাঁ, স্কুলে 1.5 বছর আগেই ভর্তি হয়েছে, প্লে গ্রুপ পড়েছে, এখন নার্সারি ফার্স্ট আপ।
আচ্ছা, মানে নার্সারি সদ্য স্কুলে শুরু হয়েছে তার আগে ও এগুলো মানে কমপ্লিট করে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম কমপ্লিট করে নিয়েছে। হুম।
আচ্ছা, আপনি মা হয়ে ওকে আর কি কি মানে এই সব বিষয়ে কতগুলো প্রশিক্ষণ দিতে পেরেছেন?
মানে এই ব্যাপারে বলছেন মাঝ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মোটামুটি ও 7 ডেজের মধ্যে এগুলো প্রিপারেশন করে নিয়েছে।
7 দিনের ভিতরেই।
7 ডে, হ্যাঁ হ্যাঁ।
সেটা কি ওর ক্ষেত্রে মনে হয়েছে যে আরো বেটার এগুলো বাচ্চাদের যেগুলো শিখেছে সেগুলো আরো বেটার মনে হচ্ছে, মনে হয়েছে যে অন্য অন্য জায়গা থেকে?
হুম। হ্যাঁ, আর আমার তো মনে হয় ও ইন্টারন্যাশনাল আপনার যে বুক রেকর্ডস আছে সেটাও 7 ডেজেও পেরে যাবে। ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডস যেটা হয় সেটাতেও যদি আমি অ্যাপ্লাই করি ও পেরে যাবে। ওর মানে জেনারেল নলেজটাই এতটাই বেড়ে গেছে।
সেটা জেনারেল নলেজ বেড়ে এটা কারণটা কি বলুন আপনার মনে হয়?
কারণটা বলতে আমি মাঝে মাঝেই ওকে শেখাই যে এগুলো শেখার প্রয়োজন আছে ভবিষ্যতে, হ্যাঁ সুবিধা হবে।
আপনি কি নিজে এ ব্যাপারে কালচার করতেন?
হ্যাঁ, আমি নিজেও যখন পড়াশোনা করতাম, পড়াশোনার পাশাপাশি এগুলো কালচার।
আপনি কি নিজে কুইজ কন্টেস্ট এরকম ধরনের কিছু করতেন?
নয়, বিফোর 1 মান্থ।
এক মাস ধরে?
হুম হুম
আর পুরস্কারটা পেয়েছে কবে?
পেয়েছে 1 মান্থ আগেই। ও যা শিখেছে, আমি অ্যাপ্লাই করেছি, পেয়ে গেছে, কিন্তু আউট অফ স্টেশন থাকার জন্য মানে আমি এটা দেরিতে এটা পেয়েছি আর কি, বুঝলেন?
আচ্ছা, সেটা কবে, তারিখটা কবে আপনার হাতে পেয়েছেন?
আমি গতকাল পেয়েছি। হ্যাঁ, এটা গতকালকে পেয়েছি, কিন্তু ওরা মানে আমাকে অনেক আগেই কংগ্রেটস জানিয়েছে যে ও অ্যাচিভ করেছে, IBR অ্যাচিভ করেছে।
গতকাল পেয়েছেন। আচ্ছা, গতকাল
আমি আউট অফ স্টেশন থাকার জন্য ওটা রিসিভ করতে পারিনি।
মানে আপনারা গতকাল পুরস্কারটা হাতে পেয়েছেন।
হুম হুম
আচ্ছা, পুরস্কারটা হাত পেয়ে আপনি মা হিসেবে উল্লাসের থেকে বড় কথা, আপনার সন্তান কতটাকে এটাকে ইয়ে করেছে? সে তো এখনো ছোট, সে বুঝতে পেরেছে?
সত্যি বলতে ও তো এখন বোঝার ক্ষমতা অতটা নেই, ওর কাছে এগুলো খুব স্বাভাবিক ব্যাপার যে এগুলো তো আমি পারি, এটা এমন কি ব্যাপার, ওর কাছে এরকম খুব
মামা লাল খাবো।
স্টপ। হ্যাঁ, ওর কাছে এটা কোনো ব্যাপারই না যে আমি তো এগুলো পারি, বহু আগে থেকেই পারি, ছোট থেকেই পড়ছি শিখছি, এটা এমন কি ব্যাপার, ওর কাছে এটাই মনে হয়।
এটা কি স্কুলেও কি এমনিতে পড়ে?
স্কুলে মানে
হ্যাঁ, মানে স্কুলে কি এগুলো সম্বন্ধে পড়ানো হয়?
না না, স্কুলে ওরা আলাদা সিলেবাস থাকে সায়েন্সের উপর বা ইংলিশ ম্যাথস, যেমন অন্যান্য স্কুলে থাকে সেই সিলেবাস আলাদা। এখন তো এত জিকে টিকে থাকে না, হয়তো আরেকটু বড় হলে থাকবে সিলেবাসে।
আচ্ছা, ও যে এগুলো নিয়ে পড়ছে বা মানে এখানে ওর আর কি কি বিষয়ে জ্ঞান আরো বৃদ্ধি পেয়েছে বলে মনে হয় আপনার?
ইংলিশে নলেজ আছে ভালোই, ইংলিশে গ্রামারে নলেজ আছে। আবার স্টপ টকিং। জেনারেল নলেজে ভালো জ্ঞান বাড়ছে আস্তে আস্তে, যত ওকে বলছি ও সব কিছুই অ্যাকোমোডেট অ্যাডপ্ট করে নিতে পারে খুব তাড়াতাড়ি। মানে ওর মেরিটটাই এত, আমি ধরুন একবার কিছু বললাম, এক সপ্তাহ পরও যদি জিজ্ঞেস করি ও সঙ্গে সঙ্গে রিপ্লাই দেবে, মানে অ্যান্সার এত সুন্দরভাবে দেবে আমি অবাক হয়ে যাই। মানে আমার থেকেও ভীষণভাবে ট্যালেন্টেড, মানে আমি অবাক লাগে।
মানে খুব ফাস্ট করে জানো।
খুব ফাস্ট, খুব ফাস্ট বলে। Don't do this.
আচ্ছা, এটা পুরস্কারটা কোথা থেকে দেওয়া হয়েছে ওকে?
এটা সম্ভবত হরিয়ানা থেকে, হরিয়ানার ঘটনা।
আর আপনারা অনলাইন করেছিলেন তো?
হ্যাঁ, অনলাইন অ্যাপ্লাই করেছিলাম।
আর ও যেটা এক্সামটা ওদের মানে ইয়ে হয়েছিল?
এগুলো ভিডিওগুলো আপলোড করতে হয়েছিল, আমরা কত সেকেন্ডের মধ্যে বা কত মিনিটসের মধ্যে করছি সেটা আমরা করেছিলাম, রেকর্ড করে ওদেরকে দিতে হয়েছিল, স্টপ ওয়াচে।
তোমার নাম কি?
আমার নাম ওয়ালিয়া জোসেন।
আচ্ছা, বাবার নাম?
ওয়াদ আলাম।
জোরে বলো।
ওয়াদ আলাম।
মা,
সাইদা খাতুন।
তোমার বাড়ি কোথায়?
এখানে লালবাগ।
আচ্ছা, তোমরা ক ভাই ক বোন?
আমি একা,
আর আমি একা।
এক বোন। হ্যাঁ,
ও একাই।
আচ্ছা, আপনার জিজ্ঞেস করছি যে ও ইন্ডিয়া বুক অফ রেকর্ড, হ্যাঁ, কবে আপনারা এর জন্য অ্যাপ্লাই করেছিলেন?
আমরা অ্যাপ্লাই করেছিলাম সম্ভবত গত মাসে।
গত মাসে, মানে আপনার জুনে।
জুনে।
আচ্ছা, এর এটা কবে এলো?
গতকাল এসছে,
কত আপনাদেরকে জানিয়েছে কবে?
জুনেই জানিয়েছিল।
জানিয়েছে। আচ্ছা, কি কি বিষয়ে ও এই দেখিয়েছে, দেখে সেগুলো পেয়েছে, একটু কাইন্ডলি বলবেন?
হ্যাঁ, ও internal body parts, freedom fighters name মানে আইডেন্টিফাই করতে পেরেছিল, আর কিছু মনুমেন্টসের নাম আইডেন্টিফাই করা, প্লাস হচ্ছে আপনার 29 states with Capitals R 35 countries with Capitals মানে আইডেন্টিফাই করা।
আচ্ছা, হ্যাঁ, তা ওকে কয়েকটা অর্গানের নাম বলতে বলুন,
নিশ্চয়।
একটু ডেকে দিবেন দিয়ে বলবেন। হ্যাঁ হ্যাঁ,
বলো
Thyroid,
আচ্ছা,
large intestine, nerve,
বলো, জোরে বলো, জোরে বলবে।
muscles,
হ্যাঁ,
vein, ribs, bladder, artery, heart, brain.
এটা কোন ইসের flag বলো তো?
New Zealand, New Zealand,
হ্যাঁ, New Zealand.
এটা কোন দেশের ফ্ল্যাগ বলো?
Nepal,
আচ্ছা, ঠিক আছে, গুড। এটা কার ছবি?
Tatya Tope,
যা বলছি সামনেই কথা।
ধরুন যে কোনো যা কিছু ধরুন, ধরুন।
এইটা ঠিক তো?
Switzerland,
গুড। একটু অগোছাল করে দিলাম। হ্যাঁ,
হুম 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 করে না, দুষ্টু। জোরে জোরে বলো, জোরে জোরে বলো, জোরে বলবে,
কার ছবি মামনি?
Netaji Subhash Chandra Bose,
good. এটা
Lala Lajpat Rai,
জোরে বলবে। হ্যাঁ,
আচ্ছা, এই অর্গানটার নাম কি?
bladder, bladder,
হ্যাঁ, আচ্ছা, আর এইটা
আর এটা?
brain.
Brain. Good.